কি নাম তোমার?
শাফিন, পকেটে হাত দাও।
পকেটে হাত দাও তো। হ্যাঁ, এবার হাঁটো।
হ্যাঁ হ্যাঁ,
এবার হাঁটো। হ্যাঁ।
পুরান ভাই, বিজয় ভাই, শাফিন, কাব্য।
অ্যাকশন। টাকা বাবা, টাকা তোমার লেট করছো না, একটু ফিলিং।
প্রায় এক মাস ধরে আমি মানে কোনো ভ্লগিং না, কোনো মানে থাকে না যে আগে যেরকম আমি খুব মানে ইচ্ছা করতো কন্টেন্ট কন্টিনিউ করা, এই যে কন্টেন্ট কন্টিনিউ করার যে একটা প্র্যাকটিস ছিল, ওই প্র্যাকটিস থেকে বেরিয়ে গেছি। এর একটাই কারণ, সেটা হচ্ছে আমার ব্যস্ততা। হ্যাঁ, এই যে শুটিং ইউনিট দেখেন, আমরা এখানে আমাদের পুরা ইউনিটের মানে আমাদের টিমে যারা আছে পুরা টিম কাজ করছে। এই যে আমাদের টিমের গাড়ি, এটা আমাদের টিমের গাড়ি, ওইটা আমাদের টিমের গাড়ি, এখানে দুইটা আমাদের টিমের গাড়ি। তারপরে এই যে দেখা যাচ্ছে সবাই সেট আপগুলোকে মানে আবার মানে এই সেট আপগুলো নিয়ে, আমার দুইটা সেট আপ ছিল ক্যামেরা সেট আপ, এই সেট আপগুলো সবাই গুছাইতেছে। মানে আমরা একটা জোনেই দুইটা টিম অ্যাক্টিভ ছিলাম আজকে সারাদিন। আজকে সারাদিন আমরা এই দুইটা টিম শুট করছি। তো মজার ব্যাপার হচ্ছে এই যে শুটিংয়ে এসেও ভ্লগিংটা কন্টিনিউ না করতে পারার যে একটা ভেতরের খারাপ লাগা, সেটাকে আবার আস্তে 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 বাহির করা, এটাও একটা মজার ব্যাপার। যেমন আমি এখন ট্রাই করতেছি যে মানে শুটিং থাকুক বা যেটাই হোক না কেন, শত ব্যস্ততার মাঝেও মানে আমার উচিত, মানে আমার মনে হয় যে আমার এই কন্টেন্ট ক্রিয়েশনটা না কন্টিনিউ করা উচিত, কেমনেই করি, যেটাই করি। হ্যাঁ হ্যাঁ।
পরে আমার এই জুনে কাজ এখানে আগে আনতে হবে। বুঝলাম না।